মানুষ নূর না মানুষ বাশার, আপনাদেরকে বলতে হবে বাশার, মানুষ বাশার। লেখা আছে হাদিস বুখারী শরীফ, হাদিস নম্বর মাত্র পাঁচ, আর হাদিসটার নাম হলো হাদিসে জিবরিল। তাতে লেখা আছে আতাহু রাজুলুন, একজন মানুষ আসলেন, শাদীদু বিয়াজি সাওব সিয়াব, তার অতি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাদা লেবাস পরিধান করে আসলেন, আর মাথার চুলগুলো কালো কালো ছিল, আর চেহারাতে তার পোশাকে এটা মনে হচ্ছিল না যে দূর থেকে এসেছে, মনে হচ্ছে পড়োশের বাড়ি থেকেই বেরিয়ে এসেছে। আসার পরে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাঁটু পেতে বসলেন, যেমন আমরা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু কাদাতে বসি নামাজে, এইভাবে বসলেন, আর দোনো জাঙ্গের উপরে দোনোটা হাত রাখলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, মাল ইসলাম, হুজুর ইসলামটা কি? মাল ঈমান, হুজুর ঈমানটা কি? মাল ইহসান, হুজুর ইহসানটা কি? খুব লম্বা হাদিস। নবী আমার জবাব দিলেন। ওই লোকটা কিছুক্ষণ বসে থাকার পর আর চলে গেল। হযরত আলীকে আমার নবী জিজ্ঞাসা করছেন, চিনো এই লোকটাকে? হযরত আলী বলছেন, চিনতে তো পারলাম না। সাহাবাগণ সকলে বলছেন যে এমন দেখে লাগছে যে আমাদের এখান থেকে কোন জায়গা থেকে আসলে, দূর থেকে আসলে তো একটু কাপড় চোপড়ে ধুলো বালু লাগা থাকবে, হ্যাঁ মনে হচ্ছে একদম গোসল করে ফার্স্ট ক্লাস সেজে খুঁজে আর এসে নবীর দরবারে বসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, চিনো? ওরা বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চিনতে পারলাম না। আমার আকা মুস্তাফা বললেন, হুয়া জিবরিল, যে এসেছিলেন তিনি হলেন জিবরিল। হাদিসে লেখা আছে আল্লাহর নূর হচ্ছে জিবরিল। আল্লাহ ফারিস্তা, আল্লাহ আল্লাহ নূর থেকে যাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে মানুষ কি করে হয়ে গেলেন? আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মানুষ কি করে হয়ে গেলেন? এর মানে যে নূরের নূর মানব হতে পারে, এটা সম্ভব রয়েছে। নূর মানুষ হতে পারে, মানুষের রূপ ধারণ করতে পারে, মানুষের আকার আকৃতিতে আসতে পারে। একখানা আর হাদিস শুনেন, বুখারী শরীফ হাদিস নম্বর তেরোশো উনচল্লিশ। একবার আর মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। হযরত মালিকুল মাউত ইসরাইল ফেরেশতা মুসা নবীর দরবারে এসেছেন। কিসের জন্য? রূহ কবজ করার জন্য। যেমন এসে বলেছেন আমি রূহ কবজ করতে এসেছি, মানুষের মতন এসেছে, মানুষের মতন এসেছে। যেমন বলা ফাসাম্মাহু, এক তামাচা মেরেছে। রাজা ইলা রাব্বিহি, এক তামাচা খাওয়ার পরে আল্লাহর ফেরেশতা মানুষ হয়ে এসেছে, মানুষের রূপে এসেছে, তামাচা মেরেছে। হ্যাঁ হ্যাঁ ফারাজা ইলা রাব্বিহি, আল্লাহর কাছে ফিরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে যে বলছে, ইয়া আল্লাহ, আপনি এমন একটা লোকের কাছে পাঠাচ্ছেন যে লোকটা মরতেই চায় না। আপনি এমন একটা লোকের কাছে পাঠাচ্ছেন লা ইউরিদুল মাউত, মরতেই চায় না। আমার আল্লাহ বলছেন তাহলে তুমি এক কাজ কাজ যখন মরতে চাই না তো ওকে বলবে একটা বলদের উপরে হাত রাখবে, আর তার হাতের তলায় যত চুল হবে একটা চুল এক বছর হয়ে যাবে, অতদিন পর্যন্ত আমি তার আয়ু বাড়িয়ে দিলাম। যাও। হযরত ইসরাঈল আলাইহিস সালাম কি যে একটা চড় মেরেছিলেন মুসা আলাইহিস সালাম, একটা চোখ বেরিয়ে গেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন ফারাদ্দা আইনাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখ আবার যেমন ছিল সেরকম করে করে দিলেন। যাও যাও। এই লোক এই লোক এই লোকটাই আসে, মানে মানে তো মানুষের মতো। আরে জীবনকে বলি না সুবহানাল্লাহ, ও মানুষের মতো। জিবরাইল চোখ আছে, মুখ আছে, দাঁত আছে, কান আছে, মাথা আছে, চুল আছে, সবই আছে মানুষের মতো। এমন চোখ প্রমাণ হলো যে এক থাপ্পড় মারাতেই চোখ বেরিয়ে এসে গেল। এটা হাদিসে লেখা আছে। হযরত জিবরাইল ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মুসা পয়গম্বরের কাছে আসে, বললেন যে হুজুর আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে, আপনি একটা বলদের পিঠে হাত রাখেন, রাখেন, চুল যতটা আপনার হাতের তলায় আসবে আপনার ততটা বয়স বাড়িয়ে দেওয়া, তত বছর বয়স বেড়ে যাবে। বলে থাক থাক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করতে লাগলেন, আল্লাহ
এতটা বয়স আমার বেড়ে যাবে, তারপরে কি হবে? আমার আল্লাহর গায়বী আওয়াজ আসতে লাগলো, তারপরে আবার মরণ আসবে। এতটা বয়স তোমার বাড়বে, কিন্তু আবার তোমাকে মরতে হবে। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম বলেন, যখন মরতেই হবে তখন আর দেরি নয়, এখনই মরতে হবে, আর এক ইঞ্চি দেরি করা যাবে না, এক মিনিট দেরি করা যাবে না, এখনই আমি প্রস্তুত আছি। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিমের তখনই ইন্তেকাল হয়ে গেছিল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আকা মুস্তাফা সাহাবাগণকে বলছেন, হে আমার সাহাবারা, তাকে আমার আল্লাহ জিবরাইল আমিনকে আদেশ করলেন, এক পাহাড়ি জায়গাতে নিয়ে যাও, আর ওখানে যেয়ে মুসা পয়গম্বরের কবর খনন করো, সেখানে তাকে দাফন করো। ইসরাইল আলাইহিস সালাম নিজে তাকে দাফন করেছিলেন। আমার নবী মুস্তাফা বলছেন, আমি যদি ওখানে এখন থাকতাম তোমাদেরকে নিয়ে, তো রাস্তার ধারে কবরটা আছে আর লাল বরণ কবরটা মনে হচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। হে বেরাদার, জীবনে আমার নবী মুস্তাফা ওই জায়গা যাননি, আর মদিনাতে বসে বসে আকা মুস্তাফা সাহাবাদেরকে বলছেন, আমি যদি তোমাদের সঙ্গে যেতাম, রাস্তার ধারে কবর আছে আর লাল বরণের পাথরে কবর আছে। নবী আমার গায়বী খবর দিচ্ছেন, তারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারা গেল আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ বলা করালেন যে তুমি বলে দাও হে আমার মুস্তাফা যে আমি তোমাদেরই মতো বাশার বা আমি তোমাদেরই মতো মানুষ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মতো বাশার। জিবরিলের শরীর বাশার, ইসরাইলের শরীর বাশার। তাহলে ইসরাইলকে আর জিবরিলকে বাশার বলছে এই বর্তমান যুগে আহলে হাদিস না নূর বলছে? জিবরাইল আমিনকে আল্লাহ ফারিস্তাকে কেন তারা বাশার বলেন, অথচ তিনিও বাশারের রূপে ছিলেন। দু ঘন্টা হোক, চার ঘন্টা হোক, পাঁচ ঘন্টা হোক, একদিন হোক, বাশার তো হয়ে এসেছেন, তাহলে তাদেরকে কেন বাশার বলা হয় না?
আমার নবীকে কেন নূর থেকে খারিজ আর বাশার সাব্যস্ত করার পিছে পড়ে আছে? এর মানে হচ্ছে এরা রাসূলের গুস্তাখ, এরা রাসূলের দুশমন, এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্মান যাতে ছোট হয়, খাটো হয়, কমানো যায়, এই প্রয়াসে, এই চেষ্টায় তারা লাগা থাকে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতি তো মুফতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুহাদ্দিস তো মুহাদ্দিস, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তো ইমাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের নামাজি তো নামাজি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আমার বাচ্চা ছেলেরাও তোদেরকে ছাড়বে না, দেখিয়ে দিবে ইশকে নবুয়ত কি জিনিস আছে, দেখিয়ে দিবে ইশকে রিসালাত কি জিনিস আছে, মহব্বত কি জিনিস আছে। এ বেরাদার, তাদেরকে শয়তানের চক্রান্তে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শুধু বাশার বলার চেষ্টা করে, অথচ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত হঠধর্মীতে নেই, আমাদের ঈমান আছে আল্লাহর কোরআনের উপরে। আমার আল্লাহ কোরআনে এক জায়গাতে আমার নবীকে নূর বলেছেন, আমরা নূর মানি, এক জায়গাতে বাশার বলেছেন, আমরা বাশার মানি। তবে সাধারণ বাশার মানি না, আমাদের নবী আফজালুল বাশার ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল বাশার ছিলেন। যাই হোক বন্ধুগণ আমার।